বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে ট্রেন্ডি লটকন তৈরি করে নেবেন। খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি। তো এখানে আমাদের কতগুলো টুকরো কাপড় ছিল, এই টুকরো কাপড়গুলো এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি একটার উপর আরেকটা দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমাদের যতগুলো টুকরো ছিল ততগুলো টুকরোকে এভাবে করে প্রতিটা টুকরোকে আমি হচ্ছে একটার উপর আরেকটা এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমাদের লাস্ট যে কাপড়টা আছে সেই লাস্ট কাপড়ের যে সেলাইটা আছে সেই সেলাই বরাবর কিন্তু আমাদের লটকনের লম্বাটা হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের মিডল পয়েন্ট কাউন্ট করে নিতে হবে এবং লাস্ট যে সেলাইটা সেই সেলাই বরাবর এখানে আমাদের লম্বাটা ধরে নিতে হবে। তো এখানে আমি 3.75 ইঞ্চি লম্বা দিচ্ছি, 3.75 ইঞ্চি এভাবে করে মার্ক করে দিচ্ছি। মার্ক করে দিয়ে মিডল পয়েন্ট কাউন্ট করে দিয়ে এখানে আমি দড়িটাকে আটকে দিচ্ছি। তো দড়িটাকে এভাবে করে আটকে দেওয়ার পর এখন আমি ফোল্ড করে দিব এবং পিছনের দিকে যে দাগ করে নিয়েছিলাম সেই দাগ বরাবর এখন আমি সেলাই করে দিব। তো এখানে আমি নিচের দিকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং নিচ থেকে উপরে আমাদের সেলাই করে দিতে হবে এবং এখানে আমাদের দড়ি ফিতাটাকে বেশ কয়েকটা সেলাই দিয়ে ভালো করে অ্যাটাচ করে নিতে হবে। তো এখন আমি সাইডের দিকের পোর্শনগুলো কেটে নিলাম এবং এখানে আমি উল্টে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে উল্টে দিলাম এবং এভাবে করে আমাদের দেখেন টুকরো কাপড় দিয়ে কত সুন্দরভাবে এখানে আমাদের লটকনটা তৈরি হয়ে গেছে। খুবই সহজ উপায় এখানে আমি লটকনটা তৈরি করে নিয়েছি। ঠিক একই উপায়ে এখানে আমি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এখানে কোনা করে রাখা টুকরো কাপড় একটা হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ এবং একটা হচ্ছে 3 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বা 3.25 ইঞ্চি পরিমাণ। সাইডের দিকের পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো 4 টুকরা কাপড় এভাবে করে কন্ট্রাস্ট করে এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে আমি সেলাই করে নিব। তো এভাবে করে দুই পার্টটাকে এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখন আমি সোজা সাইড করে দিব। সোজা সাইড করে দিয়ে এখানে দেখেন ছোট কাপড়টাকে একটু আমি টেনে উপরের দিকে নিয়ে এখানে আমি পাইপিনের মতো করে নিয়েছি এবং সাইডের দিকের পোর্শনগুলো এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো একইভাবে অপোজিট পোর্শনটা একইভাবে সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পরে এখানে আমাদের দড়িটা সেট করে নিতে হবে। তো প্রথমে আমি এখানে দড়িটা সেট করে নিচ্ছি একটা টুকরার উপরে, এভাবে করে আরেকটা পার্ট বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করার পর এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি। দেখেন কত সহজ উপায়ে এখানে আমাদের আরেকটা লটকন তৈরি হয়ে গেল। তো এখানে আমি আরেক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এখানে কিন্তু পাড়ের সাইড, যার কারণে এভাবে করে আমাদের এক টুকরা কাপড় দিয়ে এভাবে করে আমি হাতের সাহায্যে সুন্দর করে ধরে নিচ্ছি, কুচির মতো করে নিচ্ছি। কুচির মতো করে নিয়ে এখানে আমি সুন্দর করে একদম এভাবে করে ধরে এখানে আমি সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের একটা পাখার মতো হয়ে গেল। এই পাখার মতো অংশটাকে আমি হচ্ছে এক টুকরা কাপড়ের উপর ফোল্ড করে দিয়ে মিডল বরাবর এখানে আমি কাউন্ট করে দিয়ে এখানে আমি বসিয়ে দিয়ে সেলাই করে নিব। তো এখানে প্রথমে সুন্দর করে সেলাই করে দিতে হবে। এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিব এবং সেলাইটা হবে একটু কার্ভ করা, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখানে আমাদের সোজা সাইড করে নিতে হবে। তো এভাবে করে সোজা সাইড করে নেওয়ার পর এখন আমাদের সাইডের দিকের পোর্শনগুলো আপনারা চাইলে সেলাই করতেও পারেন, আবার নাও করতে পারেন। এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এখানে দড়িটা এভাবে করে সেট করে দিব এবং সেট করে দিয়ে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিব, ঠিক আছে। তো এখানে আমাদের দড়িটার দিকে বেশ কয়েকটা সেলাই করে দিয়ে এখানে আমাদের পাকাপোক্ত করে নিতে হবে। সাইডের দিকের পোর্শনগুলো কেটে নিচ্ছি এবং এখানে আমাদের উল্টে দিচ্ছি, ঠিক আছে। দেখেন কত সহজ উপায়, এখানে আমি আরেকটা লটকন তৈরি করে নিলাম। খুবই সহজ উপায়, টুকরো কাপড় দিয়ে এখানে আমি লটকনটা তৈরি করে নিয়েছি। তো এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, খুবই সহজ উপায় এখানে আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি এক টুকরা কাপড় নিয়েছি, এখানে আমি এক টুকরা কাপড়কে এভাবে করে ফোল্ড করে দিয়ে কুচি করে নিয়েছি, ঠিক আছে। তো এভাবে করে কুচি করা অংশটাকে এভাবে করে সেলাই করার পর এখানে আমি আরেকটা পার্টকে এভাবে করে বসিয়ে দিব এবং বসিয়ে দিয়ে এখানে যেই বরাবর সেলাই আছে সেই বরাবর এখানে আমি সেলাই করে নিব। খুব ভালো করে বসিয়ে দিতে হবে। এখানে আমি সোজা সাইড করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এভাবে করে সোজা সাইড করে নেওয়ার পর এখানে আমাদের কিছু লেফট ওভার কাপড় ছিল, এই কাপড়গুলোকে আমি হচ্ছে এভাবে করে সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো লটকনটার ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে বাকি অংশগুলো আমাদের দরকার নাই, এখানে আমি রেখে দিলাম এবং এখানে আমি সেলাই করে নিব। সেলাই করে নিয়ে এখানে যেটা করব সেটা হচ্ছে আমাদের দড়ি ফিতাটা এভাবে করে সেট করে নিতে হবে। দড়ি ফিতাটা সেট করার পর এখানে আমাদের ফোল্ড করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখানে আমি সুন্দর করে সেলাই করে দিব এবং সেলাই করে দিয়ে এখানে আমি ডাবল সেলাই করে দেওয়ার পরে এখানে আমি উল্টে দিব। তো সুতাগুলো কেটে নিচ্ছি এবং এখানে আমি দড়িটাকে ধরে টেনে নিচ্ছি। টেনে দিয়েই কিন্তু আমাদের সুন্দর করে উল্টে গেল। তো এভাবে করেও কিন্তু আমি খুব সহজ উপায়ে দেখেন কত সহজ উপায় এখানে আমি লটকনটা তৈরি করে নিলাম। তো এখানে আমি আরেকটা লটকন তৈরি করে নিব। এখানে আমাদের প্রতিটা পার্টকে এভাবে করে সেলাই করে দিব। ঠিক একইভাবে এখানে আমাদের আরেকটা পার্ট বসিয়ে নিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখন আমি এক টুকরা লেস নিচ্ছি। লেসটাকেও ওই একইভাবে এখানে আমি বসিয়ে নিচ্ছি উল্টা সাইডে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি দড়ি ফিতাটা এভাবে করে আটকে দিব এবং এভাবে করে আটকে দেওয়ার পর এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি নিচের দিকে এভাবে করে ফোল্ড করে দিয়ে উপর পর্যন্ত সেলাই করে নিব। ডাবল সেলাই করে দিচ্ছি। এখন আমি উল্টে দিচ্ছি। তো এখানেও কিন্তু খুব সহজ উপায়ে এখানে আমি লটকনটা তৈরি করে নিয়েছি। দেখেন কত সহজ উপায়ে এখানে আমাদের সুন্দর একটা লটকন তৈরি হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ দেখেন খুবই সুন্দর লাগছে লটকনটা। এখন আমি নেক্সট প্রজেক্টে চলে যাব। নেক্সট প্রজেক্টটা ওই একইভাবে এখানে আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করে নেব। তো এখানে আমি তৈরি করে নিয়েছি, এটা হচ্ছে আমব্রেলা কাট একটা লটকন, খুবই সহজ উপায় এখানে আমি তৈরি করে নিয়েছি। তো এখানে আমি এক টুকরা কাপড় নিয়েছি, কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি প্রথমে মেজার করে নেব। তো এক সাইডে যতটুকু পরিমাণ আছে এখানে আমাদের 2.75 ইঞ্চি পরিমাণ আমি পেয়েছি কাপড়। অপোজিট পোর্শনও 2.75 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, মিডিলও মার্ক করে দিয়ে এখানে আমি দাগ বরাবর কেটে নিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে কেটে নেওয়ার পর এখানে আমি মিডিল বরাবর একটা ছোট্ট কাট বসিয়ে দিচ্ছি, যাতে করে এখানে আমি দড়িটা ঢুকাতে পারি। দড়িটা এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখন আমাদের সেলাই করে নিতে হবে। ঠিক আছে, আমি ভিতরের দিকে সোজা সাইডে এবং উপরের দিকে উল্টা সাইডে এখানে আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করে দিয়ে এখানে আমি সোজা সাইড করে নিব। দেখেন কত সহজ উপায় এখানে আমাদের লটকনটা তৈরি হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। এখানে আমি উপরের দিকে আরেকটা কাপড় দিয়ে এভাবে করে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখন আমি সেলাই করে নিব। তো সুন্দর করে এভাবে করে ফোল্ড করে দিয়েছি এবং এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করার পর এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি এবং এখানে আমি উল্টে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আমি তৈরি করে নিলাম একটা আমরেলা কাট লটকন। খুবই ভালো লাগছে তৈরি করার পরে। দেখেন কত সুন্দর উপায়ে এখানে আমাদের লটকনটা তৈরি হয়ে গেছে। ঠিক আছে, তো এভাবে করেই আমি টুকরো টুকরো কাপড় দিয়ে এখানে আমি যে 6টা লটকন দেখালাম খুবই সহজ উপায়ে এখানে আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।